কি রে ইংলিশ ফকির কনে গেলি?
দিনিস নিউ ফিউজ ঠ্যাস ঠুস আমার ব্যাগ কো
ওই লাইট কিন্তু ফিউজ হয় না, লাইট এখন ভালোই আছে।
কোনে লাইট বাল আছে?
তাইলে তাইলে কি এর কথা কইছস?
আমি তো লাইটের কথা কই নাই যে আমার থালি গো ব্যাগ কো ব্যাগ ব্যাগ দাও।
এই যে তোর থালি ধর, এই যে ব্যাগ।
হ্যাঁ, আমি হাত মুখ ধুয়ে গেছিলাম, রেডি হইলাম।
এই যে হন, আমি তোর একটা কথা কই, তুই ব্যাগ খানে যায়া শিক্ষিত ফকির গিরি দেখাস না, বাইতে শিক্ষিত গিরি আমার কাছে দেখাবি না।
কোন? হ্যাঁ ভাবি, কে ভাবি দেখেন, আমি হইলাম শিক্ষিত ফকির, আপনার কাছে আমি যে নিতাম, মাইসের কাছে আমার ওই নিতাম, আপনার কাছে শিক্ষিত দাম, আপনার কাছে দাম।
আমি যেমনে তুই হেমনে কবি।
What is this that for Latin কত গেটেছে কালবিট
রাই কি আর কালবিট কালবিট কারে কয়? আমি কালা? তোর মতো কালা আমি? আমার দেখা কালা মনে হয়?
কালা কালার কথা কইছি, মানে বুদ্ধির মধ্যে ভেজাল আছে, তোমার বুদ্ধির মধ্যে
তা তুই কিন্তু তুই কালা কইলি কে? কার বুদ্ধির মধ্যে ভেজাল আছে? হ্যাঁ, তোর থেকে কর করা বুদ্ধি আমার, তা কি জানাস?
কর করা বুদ্ধি। আচ্ছা ভাবি, যাওয়ার সময় যাত্রা পাতা নারাই ঝগড়া করে না, তুমি হলে বড় ভাবি, তুমি মনে করো আমার দোয়া করে আমি যেন ঠিক মতো ভিক্ষা করে আসতে পারি।
কি দুয়া তো কইরা দিমু, হেলেগে তোদের টেহা নিয়ে আইছি।
ও সোনার ভাবি রে,
ধর যা, আজকে 2 টাকা করে তোর ভিক্ষা উঠবো।
আসলে ভাবি আপনি প্রথমে তো বনি করে দিলেন, আপনার জানি বাচ্চা কাচ্চা ঠিক মতো হয়, আপনার জানি বান্নাকে সংসার ঠিক মতো করারেন।
হ্যাঁ কে আমি কি তোর বাইরে থেকে অন্য একটা লাং ধরে গেছি গা? কথাবার্তা যা কবি সাবধানে কবি। আরে যখন তুই যে ভিক্ষা চাঁদ যায় মানুষের কাছে, কি কইয়া চাস?
হ্যাঁ, আমি ভিক্ষা চাই একবার ডাইরেক্ট একবার ইংলিশে ভিক্ষা চাই, please give me some money. আমি তার মানে আমার কিছু টাকা দেন।
এটার মানে? বাবা তুই যে ডায়লগ শিখছস আর যে শিক্ষিত কথা কস, তোরে তো কোনো মূর্খ মানুষের টেহাই দিব না, সব খালি শিক্ষিত মানুষের টেহা।
আরে মূর্খ মানুষের কাছে হেবা করে ভিক্ষা চামু, আর যেন দেখবো শিক্ষিত তাকে কাছে হইবে চামু, please give me some money, আমার কিছু টাকা দেন।
এই যখন তুই যা কইছস ভালোই কইছস, তোর যে পোশাক পাতি তুই যেভাবে যাস, মানুষে তো আবার ফাউল মনে করে তোর মাইরা মুইরা চাপা মাপা ফুলাই দিব না, এটাও ডর করে আমার মাঝে মধ্যে।
হ্যাঁ, আমি এই এলাকায় শিক্ষিত ফকির, আমি এই এলাকায় ভিক্ষা করে খাই, আমার মা দিব কেনা।
ও আচ্ছা যখন যা, আহার সময় না চাইল যেডি পাবি, চাইল কইল বেচবি না, ঘরে চাইল নাই, যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে গেলাম।
আচ্ছা তোর ভাই আইলে আমি কমনে। আর রাইতে কি রান্দা থমু?
রাইতে ওই যে মুরগি ফ্রিজে রয়েছে না, মুরগির ঠ্যাং রেঁধে দেবো আমার নিজে।
হ্যাঁ হ্যাঁ, মুরগি ফ্রিজে আছে, মুরগি রয়েছে, তুই ঠ্যাং তো নাই। ওই সারা খালি মুরগি আছে, পাও তো নাই। কসে কি একটা জ্বালার মধ্যে পড়ছি। হ্যাঁ
এই যে ভাবি, চিকেন বাক করবেন, চিকেন
ও চিকেন, আচ্ছা ঠিক আছে যা যা।
মুরগির ঠ্যাং দিয়ে
ওই যে 1 কেজি মুরগি আনছি রে, আজকে 7 দিন করছি।
দিলে আসি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যা। কসে কি একটা জ্বালার মধ্যে পড়লাম। কসে এত টেহা পয়সা বাইঙ্গা ওরে পড়াশোনা শিখাইয়া শিক্ষিত বানাইছি, মাস্টার ফার্স্ট হইছে, হেই মানুষ এখন যে ভিক্ষা করে, কি যে হইলো স্যারের লগে আর কি যে ঝামেলা হইলো আল্লাহ জানে। এই ভিক্ষা করে দিন যাব, এখন ওর ভাইয়ের লগে বোঝা পরামর্শ কইরা তারপরে একটা চাকরির ব্যবস্থা কইরা দিব, ওর লগে তো পাগলামি করন যাব না।
আমি হলাম একটা শিক্ষিত ফকির।
ও আমার সখী
প্লিজ গিভ মি সামামি,
কি ভাই বুঝলাম না, please give me some money এর অর্থ কি?
ভিক্ষা দেন।
মানে বুঝলাম না, তুমি কোট মোট টাইট উই পরা আবার কইলে please give me some money, এর অর্থ মানে ভিক্ষা দেন।
হ্যাঁ হ্যাঁ, এর অর্থ হইলো ভিক্ষা দেন।
এত সুন্দর লোকের ভিক্ষা দেন কেন?
কি দেবেন? আমি হলাম শিক্ষিত ফকির, আমি লেখাপড়া করছি ভিক্ষা করার জন্য, ভিক্ষা দেন।
ও বাবা এনে কি কয়? হ্যাঁ, মানুষের লেখাপড়া করে চাকরি চাকরি করে, আরে এই কবে ভিক্ষা দেন, তাও এই কোটটাই পরে
কোটাই বইরা ভিক্ষা করবো না, লেখাপড়া করে কতদিনে রিক্সা চালাইতেছে, কতদিনে অটো চালাইতেছে, কতদিনে চাকরি করতেছে, কতদিনে চাকরি করারতেছে না, আমি মনে করি ভিক্ষা করতেছি, বুঝো নাই?
তা অনেক ব্যবসা শুরু করছে না এলাকায় না, না আমাকে পাগল পাইছো নাকি?
প্লিজ গিভ মি সামামি, ভিক্ষা দেন যে পদ লাগে না গাল।
আবার কয় please give me some money,
আমি হলাম শিক্ষিত ফকির, আমাকে বেদবি করবো না, ভিক্ষা দেন।
ভিক্ষা দেবো আমি রে। এই কিসের ভিক্ষা দেবো আমি রে? কোন কারণে ভিক্ষা দেবো আমি?
আমি শিক্ষিত ফকির।
আবার কয় শিক্ষিত ফকির, ভিক্ষা যারা করে তারা আতুর ন্যাংরা কানা বয়রাই না থাকে।
ও what is this ডারফো লাতিন that is a culprit, what is this ক্রিমিনালের বাচ্চা জানি কোন, ভিক্ষা দেন।
এই আমি হালা কিসে ক্রিমিনাল করলাম মানে? হ্যাঁ, এই এটা কিসে ক্রিমিনাল করলাম মানে? হালা এই ফাজিল লঙ্কা দিন তার বাড়ি কানে।
প্লিজ গিভ মি সামামি, ভিক্ষা দেন চালু করে।
ওই বেড়া তার প্লিজ গিভ মি সাম মানি বাদ দে তুই। এই শিক্ষিত কই তার বাড়ি কানে? হ্যাঁ, এই তার বাড়ি কানে বাড়ি ক।
My village Dhaka to Tangail.
ও তার মানে তুই কোবার তো টাঙ্গাইল থেকে তো ঢাকা বন্ধ খেল তোর বাড়ি, তাই না?
তাই তো যেখানে যাবো আমি হলাম শিক্ষিত ফকির, যেখানে যাবো সেখানে আমার বাড়ি।
হ্যাঁ, ওই টাওয়ার আমি কি তুই আসলে কি কোনো গোয়েন্দা নাকি রে? বুঝলাম না কিছু।
না ভাই না, আমি অরিজিনালি শিক্ষিত ফকির।
হ্যাঁ, আসলে তুই ভিক্ষা করো তাই নাকি?
হ্যাঁ
জীবনে একটা হাসার কথা কইলি তুই, বুঝছা কি? আমি কোনদিন এই ভালো মানুষের কিন্তু টিয়া দিই না, কিন্তু তোরে তাও যা তুই 100 টাকা দিলাম যা।
ভাই, thank you very much. What is this? I love you, I love you too.
এই আমি কি সেরি মানুষ I love you কইলাম না আমারে? সেদিকে ভাই এরা কথা কই আপনারে ভাই, ভাই এরা কথা কই, এরা কথা কই ভাই আন্দোলন কি কেমন অ্যাসিস্ট্যান্ট মেশিন রান্না যাবো কি ভাই?
You কোন ভাই? কেন
আমি কাজ কাম করে খাই না।
ও অ্যাসিস্ট্যান্ট করবেন? But why no, what is this? হবে না।
কেন?
আমি হলাম মনে করি একবারে এমন মনে হাই ফাই শিক্ষিত।
ও মানে শিক্ষিত ছাড়া হবে না তাই না?
না, শিক্ষিত ছাড়া হবে না।
ও I am সরি ভাই, কিন্তু আমার এত শিক্ষিত না ভাই, একটু একটু শিক্ষিত আছিলাম।
আপনি লেখাপড়া কোন তৈরি করছেন?
এ ক্লাস 2 বন্ধু।
হবে না। What is this?
হ্যাঁ,
I too hate you, I hate you.
ও আচ্ছা ঠিক আছে, আসি, ঠিক আছে ভাই আসি।
আচ্ছা, what is this? আমি হলাম শিক্ষিত ফকির, দেখ রাগারাগি যাই করছে 100 টাকা ভিক্ষা দিছে, কোনো টেনশন নেই।
কোগো বাইরে তাড়াতাড়ি কিস্তির ছাড়ে ফোন দিতে হ্যাঁ বলে আবার কোনে যাবো ওহানি যে টেহাড় আনবার কইছে এত রেডি অন্যাকে পুছপাছ করস।
হায় রে হায়, পুষ্পা তো ছিল চাবিটা যে, এই যে চাবি নাও, আইছি।
চাবি কি হইছে?
ডয়ার যা আছে ডয়ারের মধ্যে আমার স্বর্ণের একটা জিনিস আছে, সেটাকে তালা দেওয়া লাগবো না, চাবিটা খুঁজলাম।
ওরে আজকাল আবার স্বর্ণের জিনিস বাইরে থস তাই না?
বাজারে একটা নাক ফুল আছে, স্বর্ণের জিনিস তো এই পর্যন্ত বানাই দিতে পারলাম না।
না ফুলটা খুইলে আবার এটা পরছত কা, এটা পরছত কা, হ্যাঁ এটা পরছত যা।
না পড়বো না, ওইটা স্বর্ণের আর এটা কি না,
ওটা কি যদি ক্ষয় হয়ে যায়?
ও তার মানে সোনা ওটা ক্ষয় হয়ে যাবে, ক্ষয় হলে সমস্যা হয়, এটা আর ক্ষয় হবো না তাই না?
হ্যাঁ ক্ষয় হইব না, এটার দাম 20 টাকা আর ওটার দাম কয় টাকা তুমি জানো? তুমি তাও 5 বছর আগে কিনা দিছিলে 500 টাকা দিয়ে, এখন যদি বিক্রি করবা যাই 1000 টাকা দাম হইব।
তখন 500 টাকা বানাইছিলাম।
কত টাকা দিয়ে বানাইছো?
তুই আমার নাকি বাজারে গেছিলি তখনকার আমলে 1300 টাকা নিছাল, শালা লম্বু কনে গান 1300 টাকা জানে সোনার বেচার গেলে 7000 টাকা হবো। সোনার দাম জানো শোন তুই?
তোমার মতন মানুষ 1300 টাকা দিয়ে যে নাক ফুল কিনছো, এটা আমার বিশ্বাস করন লাগবো না।
হ্যাঁ বিশ্বাস কর নেবো না, চালু করে অফিসে নু, চালু করে অফিসে নু, বেটাই ফোন দিছাল।
তে তো সামারের মতন করে আমার লগে কথা ককে
বুগলার মধ্যে তো টেহাই না খাবা, টেহাটা দিয়ে থুয়ে বেড়াই কোন দিন যাবো।
না, তোমার বগলার মতো মনে তুমি দাও না।
ওই এই খালি বেতে আমি কয় বেলা থাকি রে, বেতে কয় বেলা থাকি খাওয়ার খোটা দে।
তে ভাতার কে আবার একটা আছে ব্যাগ বেলা আমার কাছে থাকে
হ্যাঁ সকালে রান্ধে সেটা খাওয়াই দে, সারা রাত্রে এ খায়, দুই বেলা খাওয়া পর
না, এত ঝগড়াবাদি নাও।
ফাজিল মহিলা কোন এখন যাবা নইলে এটুকু কড়া কইরা সুন্দর করে যায়। আরে ও মানে রাগারাগি করে যায়।
এই যে তুই একলাই যা, আমারে ছাড়া তোর সার জীবনে কিছু খেয়ে দিব না, আমি ঘরেই থাকবো।
এই যে সারা রাত উলু উলু করে কাটালি, শেষ রাতে চাবি দিয়া তালা খুলিলি, একবারে খুলে তুমি তালা।
বানর জানি এখানকার।
নো
এই গানটা কইলে যে আমার মন ভালো হয়ে যায়, তুমি কেমনে জানো? আহো
হ্যাঁ সারা রাত গুলু গুলু করে কাটালি, শেষ রাতে তালা দিয়া চাবি খুলিলি।
He was kidding me, he slut, but what is this, he slut? I আসেন ভিক্ষা দেন।
কেরা গো?
আমি এরকম শিক্ষিত ফকির।
তা তুমি কি কইলে? আমি তো বুঝলাম না কিছু।
এই কি কইছে তুমি বুঝো নাই?
না, ভিক্ষা কি বাবা করে চাইলো আমি তো বুঝলাম না।
ও ভিক্ষা চাইছে, ভিক্ষা।
আমরা ভিক্ষা চাই আল্লাহর রাস্তে বাবা 10টা টাকা দান করেন এভাবে কয়।
আরে
ও না কয় বোন না, আমি হলাম শিক্ষিত ফকির, আমি সেইভাবে ভিক্ষা চাইছি। Huge lad very mad Dhaka to Tangail, মানে ঢাকা শহর থেকে টাঙ্গাইল পর্যন্ত আমি সবসময় সব জায়গায় চলাফেরা করি।
এই যে পটপড়েন English, how are you?
I am fine and you?
I am fine, ভালো।
এই যে কইছে না, যাতে যাতে জাত না মানলি বলে বলে বিয়া শাদী হয় না। তুমি যে আমার শিক্ষিত ফকির, আমার বউ কলি ইন্টার পাস, এখন বর্তমানে এই যে আমাকে গালা বাজারে ওটা একটা হাই স্কুল আছে, ইংলিশ মাস্টার।
তাই নাকি?
ও
Huge lad very mad Dhaka to what is this?
কি কইলো? ঢাকা ঢাকা ভিক্ষা করে?
ঢাকা ভিক্ষা করে।
ও ঢাকাও ভিক্ষা করো, বাংলাদেশে যে কোনো জায়গায় তুমি ভিক্ষা করো।
What is your name?
যে কোনো জায়গায় বিক্রি করি। My name is Sonami ওরূপে তার সেরা।
Fine fine. এই ওরে ভিক্ষা দাও।
Good morning.
এই যে ফকির বাবা, বাবা আমি তো আসলে ইংলিশ বুঝি না, তোমরা কি থিয়া দুজনে কি কইতাছাও? আমি খালি ইন্দুরের নাগাল চাইয়া রইছি। আচ্ছা তুমি কতদিন ধরে এই ব্যবসা ধরছাও?
আমি এই ব্যবসা ধরছি মনে হচ্ছে 2 বছর ধরে।
এই হুমন্দির যা, তুই কি চাকরি বাকরি করে খাস না?
এই গাল শিক্ষিত ফকির রে
শিক্ষিত?
এই এই
ভাই, এটা কিছু আধা তাতে গেলাম।
আরে তুমি শিক্ষিত ফকির ঠিক আছে,
হুনা হুনা হুনো হুনো, তোমার চাইতে এই ফকির বেটা অনেক ভালো আছে, সাবধানে কথা কও।
ভালো আছে, লেহা বইরা করে মনে হয় যে মাথার ব্রেন নষ্ট হইছে, এনের ভিক্ষা করে খাইতাছে।
I am ফকির, শিক্ষিত ফকির।
মাথার ব্রেন কি গেছে গা?
আরে
গেছে গা।
নেই বেরেন যায়েঙ্গা, নেই বেরেন
ভিক্ষা করে খাইলো, হুনো তোমার ফকির কেন কয় টাকা
হায় হায়, আবার হিন্দিও কয় নেহি বেরেং যায়েঙ্গা, মানে তুমি হিন্দিও জানো?
हमारा बेरंग ठीक है।
আচ্ছা, তোমার জন্মস্থান করে বাংলাদেশে কি?
हमारा জন্মস্থান পাকিস্তান না, বাংলাদেশে।
বাংলাদেশে। তুমি হিন্দিও কও ইংলিশও কও, ব্যক্তি তুমি শিখানো চাও।
আমি সবই পারি।
তা ইন্টারন্যাশনাল।
আমি শিক্ষিত ফকির, আমি ইন্টারন্যাশনাল শিক্ষিত।
আচ্ছা, তাহলে তোমার ভিক্ষা কয়টা রেট?
হিউসলা 200 টাকা।
এই বউ, কি কইলো?
200 টাকা চাই, 200 টাকা।
200 টাকা? হায় হায়, 200 টাকা ভিক্ষা দেন নাকি আজকাল? এই যে ধরো, আরে যে তোমার লগে আমার বউ ইংলিশ কইছে দেখে 20 টাকা তোমার বকশিস দিলাম।
He is my husband.
তোমারা ভাতার কাহে?
বাতার কাহে মানে?
ভালো ভালো।
তোমার আপনার বউটা আপনার মানে এর জামাই।
ও হো হো হো, আমরা জামাই বউ, জামাই বউ দোয়া করেন। আপনারা যে 200 টাকা 20 টাকা দিলাম, 20 টাকা চা সিগারেট খাবেন, আর 200 টাকা আপনার খোয়াব আছে, খোয়াব আছে কেমনে? মানে বউ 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 খোয়াব কই আমরা?
খোয়াব খোয়াব করা হে।
আছে কি? আপনি বিয়া করছেন?
বিয়া হে।
ও বিয়া করছেন?
নেই।
আরে হোম মন্দির তাতে বুঝেই না। নসেন কনে এনকে যা যা, শালি শিক্ষিত দেখছা আর দৌড় বেরোতে পারছ।
আমি যাই।
আমি কামলা।
তুমি তো ইংলিশ কইতে পারো না।
ইংলিশ কই না তুই রাইতে কেবার বইবে হিকা আরসা।
আজকে রাইতে শিখাবো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা।
চল গে।
কি কি মন্দির যা তোর ফকিরের গোষ্ঠী করে মারমু।
চল গে।
যা বাইরা বাইরা। এই তুমি আমি যাও কে, তুমি আমি যাও কে? বাক তুই তো শালা, তুই তো এলাকার মহিলা মানুষ দেখলে তো ব্যক্তিত্ব নিয়ে যাবি।
চল গে।
এই যে টাই পরছে, টাই কোট পরছে, প্যান্ট পরছে, শু পরছে, তুমি কি পরো?
আমিও পরবো, আমিও পরবো, আজকে করে আমিও পরবো, খালি শিক্ষিত না হয়ে নই।
হাসা কইতেছো?
হ্যাঁ, আয় ঘরে, ঘরে আয়, ঘরে আয়, তোর ফকিরটাকে যা ছুড়াইতাছি, দেখ দেখ কিরকম প্রেম বিবিতে ভালোবাসা। ওই শালি, তুই ভালোবাসা, তার লগে প্রেম করবার চাস।
আর ওই আবার তুই কি বাজারে নিরামিষ হয়ে গেল? আমি তো তোর
কি শুরু করছো তুমি রাস্তার মধ্যে আমার লগে?
শিখিলে ভুল।
কি কি লাগে বোন, কোন দেশের পাগল এলো? কি অবস্থা ভাই, কি কর?
শিক্ষিত ফকির ভিক্ষা দেন।
ও আপনি শিক্ষিত ফকির, বেশভূষা তো শিক্ষিতই মনে হইতাছে, তা ভিক্ষা করেন কে?
ভিক্ষা করে আমার ওই পেশা।
ও মানে পেশা, চাকরি বাকরি পান নাই?
নেই, চাকরি
বাবা কলম ব্যাগ একেবারে সবকিছু তো শিক্ষিত লাগতেছে। কয় মাস ধরে ব্যবসা?
2 বছর ধরে।
2 বছর ধরে ভিক্ষাই করুন, এর মধ্যে চাকরি পান নাই?
চুকলি কি বাঁকা?
কি করলো রে?
আপনার ভাষা বুঝি না, আমার লগে বাংলায় কর।
চিকলি বেকি
দেখছো?
আর বুঝবি না শালি, ইঙ্গা তুমি বুঝো না, ঘরের মধ্যে কথা শিখাইছি একদম বুঝো নাই, বুঝো নাই।
আমি শিক্ষিত ফকির বুঝেন না, আমি হলাম মনে হয় ভিক্ষা করে খাই।
আপনি তো বাংলা কইতে পারেন, বাংলা কইলে সমস্যা কি?
বাংলা কইলাম, ইংরেজিতে কইলাম, হিন্দিতে কইলাম।
মানে শিক্ষিত তো শিক্ষিত, বাংলাও কাউরা দেখো, আবার ইংলিশটা ভেজে কয়, বুঝছস কি?
হ্যাঁ বুঝছি।
সিকালামা ইউ লিসিপাকালা ইসলামা ইউ.
হ্যাঁ ও বুঝছি, হালাইবা না, আমার সাথে শিক্ষিত বেশি নাকি। হকালা কি বিকিছি কলে বাঁকা।
Wow, nice nice nice.
ছোট লাইট, ছোট
না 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 না, নাইস নাইস, তুমি নাইস। সিকালাম ইউ ইসলা
সুকি ফাঁকা খিচুকি বিকি ফাঁকু।
ওরে ঢাকা পড়ালেখা কইরা ভিক্ষা করবা নাইছে শালি বুঝা।
এই যে তোমরা দুজনকে আমারে গালাগালি করতেছো।
ওরে হালা গালাগালি না শালি বুঝাস না।
দূর শালি তোরে গালাগালি পারবো কেন?
ওরে বাইরেটাও আপনি বাংলায় মারলেন, শিক্ষিত ভাষায়, শিক্ষিত ভাষার গালি মজা বেশি তাই না?
সব বাংলায় বললাম, শিক্ষিত ভাষায় শালি।
শালি
আর অঙ্গ পল্লী ভাষায় হইলো ওই শালি।
ওই শালি মানে শিক্ষিত ভাষায় শালি, পল্লী ভাষায় ওই শালি, ওইটা আহে উনি।
হ্যাঁ শালি শালি
ওইটা ইংলিশের গালটা কি আহে দাদা?
শালি এদিকে আসো।
না ইংলিশের গালটা
ইংলিশে চিকলি পাকলি চুকু।
হ্যাঁ ওটা তো হেই আপনি হেই চাই না হেই মুরক্ক ভাষা কইলেন, শিক্ষিত ইংলিশ শালি কয়ে গাল দিবেন। উকা লাগা সাকালে মিক্সি লাগা
এই বানর,
আছেন কে?
আসলাম আমাদের বড় বাড়াতে গিয়ে
না ওটা ওই শালি কয়ে গেল দিয়ে একটা মাইর দিলাম, জাতা দিলাম। তা খুশি হলাম দাদা, আপনার ব্যবসাটা দেখে খুব খুশি হলাম। আপনাদের শিক্ষিত হয়ে ফকির হয়েছেন এই বাংলাদেশে প্রথম পাইলাম।
দেন ভিক্ষা দেন।
কেডা ভিক্ষা দিব?
কারে ভাই আমরা নিজেরা ফকির।
আমাকে
আমগই ভিক্ষা দেন।
সুকিলে কি ফাঁকু
উকলাকে ফাঁকি লিখি মা ইউ মানি।
সুকি বাকি সুকি বাক্কা। এই বেলা কথা গেলে ভালো, তখন কিন্তু আমার সময়টা নষ্ট হয়ে গেছে। হোমন্দির ভাবিলাম এটা শিক্ষিত বকির আমার দাম নাই।
হালা তোরে তো এই বেলা শিক্ষিত বোঝা গেল না।
ও হোমন্দির এই বেলা তুমি যে আমার লাগে ইংরাজিতে কথা কইলে ইংলিশে কথা কইলে এ বেলা ইংরাজি কথাই বুঝো নাই।
ওই ইংরাজি বাংলাদেশের সুইপাররাও কিছু কিছু জানে, বুঝছস কি?
হুকলি বাঁকা
হ্যাঁ হুকিলা কি পাকা ফাঁকিলি কি মাকা শিখলে পাকা লুকো গেল কো লাগবে ইলে কো যাবে কিছু বলা গা আল্লাহ খানে খার দেই ভাই, use money no for the in the is
যা হোমন্দির বউ ভিক্ষা দিবেন নাকি হেলে কোন না নয়েজ ফিউজ ঠ্যাস।
you funny শালি খাচ্ছা নি কোনে খাবলা দেখো টেহা তো নিবি।
আমি তোমার মতন চোর নাকি?
You মানি इसका पेट में टीमार होगा।
তোমারা টিমার করা, তোমারা টিমার গা ডাক্তার দা কাড়েঙ্গা সুমন্দির শালা জানি কোন
ওয়াও ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
বানর জানি তোর তো টিমার হয়ে মরিস তুই বানর, মিছা কথা কইলি।
এই বানর বানর করে দেখছ কি? হ্যাঁ কিরকম একটা শিক্ষিত লোক বেশ বসে ও শালার যেটা কোটটা 10,000 টাকা দাও।
হ্যাঁ কি তুমিও তো শিক্ষিত, ভিক্ষা করা হারো না হের মতন, খালি কিস্তি তুলে তুলে খাইবা।
হ্যাঁ আমি করবো, যা তুই অফিসে যাই এত বাতার শুনে দেখান গা, আমি অন্যকে বিক্রি করবো।
আহো
যা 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 শালি যা।
হ্যাঁ ওই বাতারের লগে বিয়াই বহি যাইয়া যামু তাই যামু।
এই এই সাম্পি পিস ল্যাপ ইসকো কুইল ইসলমা টিফিলো সিকালা পাইও ইসকালা মিও মানি।
হর হুমন্দির দিকে।
হাই হাই you go silly I love him can you silly puko you bola ইসলমা।
What is it tell me yaar?
দাদা আপনি তো শিক্ষিত ফকির, বৌমাইরা কোথায় খেতে দিছে বুঝছেন? আমি আপনাকে ভিক্ষা করবো। হ্যাঁ
What is it কি পিস খাও?
বুঝেন নাই আমার কথা, বুঝেন নাই?
হ্যাঁ
It's money you আসলে পা you
হ্যাঁ মানে তুমি আমার সাথে ভিক্ষা করবে, আমি হইলাম শিক্ষিত, তোমার তো আমার নাগাল পোশাক পাতি নাই।
yes yes yes.
এই যে দেখো আমি টাই বানছি, এই যে পোশাক পরছি, এই যে জুতা পরছি, এই যে ব্যাগ নিচ্ছি, এই যে কলম আছে।
O shit ও shit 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 shit. তার মানে এঙ্গা নাকবো, এঙ্গা নাকবো
ইয়েস, তুমি এই না পইরা কালকে আমার সাথে দেখা করবা, আমার বাড়িতে আসবা।
কনে কনে আপনাকে বাড়ি কনে?
আমার বাড়ি এখান থেকে মনে হয় what is a তালপিট, মানে ঢাকা থেকে টাঙ্গাইল শহর পর্যন্ত আমার বাড়ি।
What is the তালপেট? এটা কোনটা না, এটা পুরাটাই আপনার বাড়ি, এটুকু জায়গা আপনি কিনছেন ভিক্ষা করে?
ভিক্ষা করে কিনছি।
লাভার স্কট সিপিলা ওইউ।
লাভার স্কট মানে হুপুকলিতে পাকা।
ধন্যবাদ। আই দাদা, আঙ্কল কালকে আপনার বাড়ি বুকলে দেখা থাকুন, বুঝছেন?
আচ্ছা
সিকালা মাই you ইসলা পাকি ইয়াল সিকা।
হ্যাঁ, ভালো পোশাক পরে সুমন দিয়ে ভিক্ষা করো যা, আমার নাকি ভিক্ষা করতে তার আমার সহযোগিতা পারবো না।
শালার খাচ্ছনি দোকান পারে যায় আর হারি নাই এই কথা টানা বলা। এই তুই করে এই বারা, এই তুই দোকান পারে কি কইছা?
কি হইছে? যা সত্য তাই কইছি।
যা সত্য তাই কইছা।
হ্যাঁ, তুমি যে লুজ ফিটিং এটা কইলে কি আমার দোষ আছে?
কি তুই যে আমার এখন লুজ ফিটিং, তোরে তুই একটা মাইরে দেবো না, একবার জান করব। খাচ্ছনি তরে তরে একবার
কই গেল?
ওই ওই হারাম, ওই ওই হারাম, ওই হারাম,
খোয়া দিলি তুই কস। ওরে বাবা রে, আই তো হলো। এই আব্বা তুমি আমারে মারো কিসের লিগা?
তোরে মারবো না, তুই বোমারে মারতাছে কে?
হ্যাঁ দোকান পারে যায় রে মানুষের মধ্যে কইছে যে আমি বলি লুজ ফিটিং, এলাকার বলে আমার খেপা খেপা করে মাইরে হালাত দিয়ে হারছে। তুমি জানো খবর?
আব্বা যা সত্য তাই কইছি, এই লেগে মারে আইয়ে বাড়তে।
ওই তাই বোমারে মার না কবে কে?
ওরে মাইরে ঠিক করা লাগবো, না হলে আমি আরো ঠিক করা হারতেছি না।
থাপড়ে আমরা কানে সারা ফাড়াই আলেন এবারে। দেখছে
ঘরের কথা বাইরে যা কর।
Any problem? This is a problem. What is this? Pay how?
কি তা কি কইতাছ তুমি? কি কইতাছ?
আব্বা শিক্ষিত ফকির হইছে, ইংলিশ কয় ইংলিশ।
কি হইছে তোমার সমস্যা কি?
How are you? ভিক্ষা ভিক্ষা।
How are you ভিক্ষা?
How are you ভিক্ষা?
ইংলিশে চাইতাছ তুমি ভিক্ষা?
আরে এগুলো তো ভুল ইংলিশ, কি কইতাছেন এগুলা?
পোশাক
How are you English?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি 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 কেন তোমাকে?
ফাংশন ফং। Dhaka to Tangail.
Dhaka to Tangail.
আব্বা ঠিকই আছে।
আর কি ঢাকাও বাড়ি টাঙ্গাইলও বাড়ি।
বেশি লেখাপড়া করতে করতে বুঝছ কি মাথার হ্যাঁ একবারে মনে করে বেরেনছে এবার ছটা জানা, এবার ছটা ভিক্ষা করবার পারিছে, সেই জন্য মনে আবুল তাবুল পেশাল পারে, বুঝো না?
নেই বেরেন ছড়ঙ্গা।
আব্বা আপনারা একটু চুপ করেন, আমি তো একটু শিক্ষিত, আমি হেলা কথা কইতাছি।
বেরেন ছড়া নেই তো। কি হয়েছে? আমি হলাম শিক্ষিত ফকির।
আচ্ছা তুমি কথা কছ দেখি,
আচ্ছা বলেন তো আপনার কি সমস্যা কি?
ভিক্ষা দেন।
ভিক্ষা দিমু?
আমি হলাম শিক্ষিত ফকির।
শিক্ষিত ফকির, আপনি যে ভুল ইংলিশ কইতাছেন আমার মনে হয় তো আপনি ডিজিটাল যুগে পাশ করছেন মনে হয়।
হ্যাঁ। You skill the helping.
এইসব ইংলিশ তো এখন যারা পাশ করে হেরাই ভুল ইংলিশ কয়।
ঠোঁট ফাঁস।
বুঝছি তো।
মানে লেখাপড়া করা ছাড়াই পাস নাকি?
Auto pass, auto pass.
Auto pass.
English কইতে গেলে খালি ওই যে ভুল ইংলিশ কয়।
আই খাচ্ছনি বেশি বছর বেশি লেখাপড়া করতে করতে মাথার তারও না চুল মুল উঠে গেছে গা, এখন মনে হচ্ছে পাগল বেশার গেলি তো মাঝে মারবো না, এরা ভালো পোশাক পরে ভিক্ষা করবার হয়েছে, সেই জন্য মনে করছে ভিক্ষা চাইতেছে।
এই যে, এই যে আরেক পাগল চাচ্ছে তোমার।
হ্যাঁ, গুড গুড,
গুড, ঠিক আছে, মানে বিরান শর্ট।
ডাবল গুড।
আব্বা দুইটা টাকা দিয়া বিদায় করেন ভিক্ষুক।
হ্যাঁ, আমার কাছে তো টাকা পয়সা নাই, তোর কাছে আছে?
তোমার কাছে দেন আমি সকালে গেলাম যে আব্বা 50 টাকা দাও আমি একসাথে যাবো।
আজকে মাফ করেন।
মাফ করেন আজকে, আজকে
নেই মাফ করেগা। Please give me some money.
হ্যাঁ
ভিক্ষা দেন।
নো নেভার
হ্যাঁ নিবার না করে দিলে।
মা
বলেন।
তার মানে ভিক্ষা দেবেন না?
না না।
হ্যাঁ, ভিক্ষা দেবেন না, মাফ
হ্যাঁ
মাপ চাবো মানে কি?
মাপ সব।
মাপ মানে কি? মাপ তো আপনি চাইবেন, মাপ চেয়ে যান গা বাড়িতে, ভিক্ষা টিক্ষা দিতে পারবো না। I am sorry, ভিক্ষা টিক্ষা দিতে পারবো না।
হ্যাঁ ও না করে দিছ।
I am সরি, ভিক্ষা টিকা দিতে পারবেন না।
ভাই আমার বউর কটাটে আরো দিয়াছে জান,
হ্যাঁ তোমার কাছে তোমাকে
দেখছো রে কি উল্টাপাল্টা কথা কয়।
টাকা পয়সা নাই কে বোঝেন নাই।
রে।
দর্শক ভাই বন্ধুরা দেখলেন তো, এই না শিক্ষিত মানুষের কোনো খাওয়া নাই, ভিক্ষা করবা নাকি? প্লিজ গিভ মি সাম মানি, মানে ভিক্ষা দেন।